মাথায় রাখো, আমার মা আমাকে দুধ দেয় নাই, আমাকে লাত মেরে বাড়ি থেকে বের করে দিয়েছে। এ কথাগুলো মানুষের ক্ষেত্রে প্রযোজ্য। একটা কথা ভেবে দেখুন তো, আপনাদের যেমন জাবেদ নামে একটা লোক ছিল, সেই জাবেদের দুটো ছেলে ছিল, একটা নাম ছিল তাহের, একটা নাম ছিল মেহের। এই জাবেদ একদিন দাওয়াত দিয়েছিল আখেরি নবী হযরত মোহাম্মদকে। বাড়িতে ছিল একটা বকরি, সেই বকরিটা বিসমিল্লাহির রহমানির রহিম বলে যখন চালিয়ে দিয়েছে খঞ্জর, তাহের বাড়িতে ছিল, মেহের ছিল না। মেহের এসে বলছে, বড় ভাই আমাকে একবার কুরবানি করা দেখাও। বলে আর তো বকরি নাই, তাহলে কুরবানি করবো কি করে? বলছে আমাকে দেখাও। ছোট ভাই শুয়ে পড়েছে, বড় ভাই কুরবানি করা দেখাচ্ছে। খঞ্জর মানে ছুরির উল্টো দিকটা বুলিয়ে দিচ্ছে, বলছে হচ্ছে না, সোজা দিকে বুলাও। যখনই গলাতে টান মেরে দিয়েছে অমনি এন্তেকাল করে গেল মেহের। আম্মি জান ছুটে এলো, তাহের ছুটে চলে গেল, তাহের ছুটে বেরিয়ে চলে গেল। আম্মি জান পিছন পিছন ছুটছে, শোন শোন, একটা উঁচু জায়গায় চেড়ে লাফ মেরে দিল, দুটি ছেলেই এন্তেকাল করে গেল। সাদা কাফন দিয়ে একটা ঘরের অন্তরালে ঢাকা দিয়ে রেখে দিলেন। বারবার জাবেদ তার বিবিকে বলছে, বিবি জান দেখো কোনো সময় যেন নয়নের পানি না ঝরে আসে, তাহলে আমার বাড়িতে আখেরি নবী হযরত মুহাম্মদের খানা খাওয়া হবে না। হযরত মুহাম্মদ যখন বের হলেন, আল্লাহ তাআলা বলে দিলেন, তুমি খানা খেতে হলে দুটি ছেলে নিয়ে তারপরে খানা খাবে, তাছাড়া খাবে না। যখন চলে এলেন বাড়িতে, বলে হ্যাঁ গো, দুটি ছেলে ছাড়া তো আমি খানা খেতে পারি না, তোমার ছেলে দুটি কই? বলে মেহমানের বাড়িতে গিয়েছে। আমরা বলি কুটুম বাড়ি, আর ওরা বলে মেহমানের বাড়ি। বলে মেহমানের বাড়িতে গিয়েছে। বলে তাহলে কত দূরে গেছে ডাকো। বলে অনেক দূরে, তারা ফিরতে পারবে না। এই বলতে বলতে হযরত মুহাম্মদ ধীর গতিতে আল্লাহ তাআলার কাছে মোনাজাত করছেন আর চলতে লাগলেন। যে ঘরে দুজনকে কাফন ঢাকা দেওয়া হচ্ছে সেইখানে ঢুকে গেলেন। কাফন দুটো তুলে দিয়ে দুজনের শরীরে হাত বুলিয়ে দিলেন। যেমন ছেলে তেমনি আবার উঠিয়ে বসলো। তাদের দুজনকে হাতে ধরিয়ে নিয়ে এসে আখেরি নবী এসে খানা খেলো দুজনকে বসে বসে। তুই যেমন কর্ণের কথা বলছিলিস, একটা শিশু নিয়ে খাবার খাইয়ে তারপরে তার ছেলে বাঁচলো, এই জায়গাটা লক্ষ্য করে দেখ, দুটোই এক মাল, কেবল নাম ভেদ আর ধাম ভেদ, দুটোই আলাদা করিয়েছে।
আলাদা করেছে।
নামে যারে ধরা মাতা আমার কাছে শোন,
হাইরে নামে যারে ধরা মাতা আমার কাছে
আমার সেজন্য মা হয়েছে জানাইয়ে নিবেদন।
হয়ে রে আমার সেজন মা হয়েছে জানাই নিবেদন।
একদিন আমি বাচ্চা রূপ ধরে, একটা শিশু রূপ ধরে এসে ধরামায়ের দরজায় দাঁড়িয়ে বলছি, ও মা। মা তখন গোবিন্দ সেবা দিতে যাচ্ছে। মা বলে, কে বাবা? বললাম, আমি একটা ছোট্ট ছেলে। মা বাইরে এসে দেখো না। মা বাইরে বেরিয়ে দেখছে, খুব সুন্দর দেখতে। বাবা কি হয়েছে? বলে, মা বড় ক্ষুধার্ত, দুটি খেতে দাও না। তুমি যদি দুটি খাবার দাও আমি বেঁচে থাকবো, তাছাড়া আমি বাঁচবো না মা। বলে, কি বলে ডাকলি? বলে, মা বলে ডাকলাম। বলে, আর একবার ডাক দেখি। মা ধরা করে নিয়ে গিয়ে ধরা মাতা যিনি, ও বাবারের যত্ন করিয়ে বসাই এলেন তিনি। ঘরের মধ্যে বসেই আছি আমি মহাশয়, মা জননী ক্ষুধাই আমার প্রাণটা বোধহয় যায়, তরা করিয়ে খাবার দাও মা, আর কিছু না চাই। মা বলে, তোর বাবা গেল রে ভিক্ষায়, তোর বাবা ফিরে এলে তোরে সেবা দেব, তারপরেই আমি বাবাই দেখো একটু নেব। কিছুক্ষণ পরে বাবা ফিরে এলো ঘরে। ঝোলাই বাবা ভিক্ষা নাইয়ে দেখলো নজর করি, ঝোলার মধ্যে কিছু নেই। মা মনে মনে চিন্তা করছে, দেহ তো ভগবানের দান, এই জীবনখানা ভগবানের দেওয়া, এই চক্ষু ভগবানকে দেখার জন্য, এই কর্ণ ভগবানের নাম শোনার জন্য, এই হস্ত ভগবানকে সেবা দেওয়ার জন্য, এই পথ তীর্থভূমিতে যাওয়ার জন্য, আমি তো করি নাই। স্বামীর কাছে গিয়ে করজোড়ে বলছে, আচ্ছা স্বামী, আজ যদি তোমার কাছে আমি কিছু চাই। বলে চাও। আমি তোমার কাছে কোনোদিনই কিছু চাইনি, আজ একটা জিনিস চাইবো। বলে চাও। বলে, তুমি তো প্রতিদিন মাধুকরী করতে যাও, আজ আমাকে একবার অনুমতি দাও, আমি এই শিশুটার জন্য একটু মাধুকরী করে আনি। বলে যাও, এতে লজ্জা কিনা ভয়ের কি আছে? ঝোলাখানা কাঁধে লাগিয়ে মা নম নম লক্ষ্মীকান্ত নম নারায়ণ, কৃপা কর শ্রী মধুসূদন।
হরি
একবার হলুদ ধ্বনি।
হরি
মা ভগবানের নামে স্মরণ করে বাড়ি থেকে বের হয়ে যায়। দরজাতে গিয়ে দাঁড়াই, ভিক্ষা দাও না দুটি। কেউ দরজা খোলে না গো। মনে মনে ভাবলো মা প্রাণে কিবা প্রয়োজন, এখন নদীর জলে ঝাঁপ দিয়ে দেব বিসর্জন। যদি আমি গোবিন্দের সেবা দিতেই না পারি, এ জীবন আমার দরকার কি আছে, আর বেঁচে থাকবো না, এই প্রাণটা আমি উৎসর্গ করে দেব। মনে করে ধরা মাতা নদীর দিকে যায়, নদীর পাশে মুদিখানা দেখিবারে পায়। মুদির কাছে দাঁড়াইল, ওগো মুদিবর, চাল ডালে কিছু দাও দিই তার খবর। বলে কিছু দিলে কিছু দেব, তাছাড়া তো নয়। মা বলে দেবার মতোই আমার কিছু নয়, একটা ছিন্ন বসন পরিধান দেখো আমার মাত্রই আছে, তাছাড়া তো কিছু নাই, জানাই তোমার পাশে। আমার দেওয়ার মতো তোমাকে কিছু নেই গো। বলে আমি দেখতে পাচ্ছি তোমার দুই দিকে দুটি মহারত্ন ধন আছে, তোমার দুটি পয়ধর, রাধে দুটি পয়ধর, আমার কথা ধর, একটা কেটে আমায় দেবে।
ওগো মা, মা গো, ওগো মা, তোমার দুটি পায় আমার কথা একটা কেটে আমায় দেবে।
আমি দেখতে পাচ্ছি তোমার দুটি পয়োধর, পিনন্নত পয়োধর, মা একটা কেটে যদি আমায় দাও, তুমি যাহা চাইবে তাহাই পাবে।
তুমি যাহাই চাইবে তাহাই পাবে,
মা যাহা চাইবে মা গো তাহাই পাবে।
তুমি যাহাই চাইবে তাহাই পাবে।
কেমন আছে?
হাতে দেন। তোমার কিছুই মাগো অভাব না রবে,
তুমি যাহা যাবে তাহাই পাবে, তোমার কিছু অভাবে না রবে। যাহা যাবে তাহাই পাবে, তোমার কিছু অভাবে না রবে। যাহা যাবে তাহা পাবে, বলি
যাহা চাইবে মাগো তোমায় তাহাই দেব।
তুমি যাহা যাবে তাহাই পাবে, যা যাবে তুমি তাহাই দেব। যাহাই যাবে তাহাই তুমি,
একবারে প্রেমানন্দে বলবো হরি হরি রাধে।
তুমি যাহাই যাবে তাহাই পাবে। প্রেমানন্দে বলবো হরি হরি, যাহা যাবে তাহাই পাবে।
মা চিন্তা করছে আমার দেহের একটা অংশ গিয়ে যদি ভগবানের সেবা হয়, আমার দ্বিতীয় অসুবিধে কোথায়? বাবা ছুটি খানা হাতে ধরে একটা পয়োধরে কর্তন করে নেয়, একটা পত্রের উপরে চাপা গিয়ে তারা হাতে তুলে দেয়। বলে শোনো বাবা, আমি আমার অমূল্য সম্পদ তোমাকে আজ হাতে তুলে দিলাম, যদি কামভাবে নিবি বাবা ধ্বংস হয়ে যাবি, মাতৃভাবে নিলে বাবা ভালো জায়গা পাবি। মহাদেব আটকে উঠেছে, মা এটা আমি চাই নাই, তুমি সর্বনাশ করলে, কি বস্তু আমার হাতে তুলে দিলে। সঙ্গে সঙ্গে মাথার উপর চাপাইয়া নিল। ও বাবা রে, মহাদেবে কাঁদিতে লাগিল। সেই স্তনভাণ্ড নিয়ে বাবা মাটির মধ্যে দেয়, সঙ্গে সঙ্গেই একটা বৃক্ষের জন্ম হয়ে যায়। মা গো, শুধু আজকে নেব না, আমি গোটা জীবন মাথায় রাখবো। শোনো ষোলো আনা। এইখানেতে বিল্ল গাছের জন্ম হয়ে গেল, নামে যারে শ্রী গাছে জানেন সুধী দল। মা জননী চালে ডালে লইয়ে বাড়ি ফেরে, বক্ষে বাবা ঝরঝর করে সেদিন রক্ত ঝরে।
বাগানের পত্র দিয়ে বক্ষ বেঁধে নাই, আমার ছেঁড়া কাপড় খানা বাবা যতনে জড়ায়। বাড়ি এসে তরা করিয়ে রন্ধন করিল। এবারে আমার কাছে এসে বাবা বলিতেছে ভালো, ওরে আমার বাছা ধনে দেরি হয়ে গেছে, ওরে সব কিছু রান্নাই আমার জোগাড় হয়েছে, কৃপা করিয়ে চলে তুই খাবার এখন খাবি। ওরে আমার বাছা ধনে আমার কথা নিবি। ভগবানে গোবর্ধনে বসিয়া পড়িল, আমার বর্ণ করিয়ে বসেই আছে জানেন সুধী দল। খাবারগুলো নামিয়ে দিয়ে প্রণাম করতে যায়, পাতা ফেটে এক বিন্দু রক্ত ছোটে ভাই। ভগবানে বলে আমি আর তো খাবো না, এই রূপে খাবার দিতে আছে দেখো মানা, অসুচি হলে তারে খাবার দিতে নাই। বলো এই খাবার তোমার ঘরে কেমন করে খায়? আমার ধরা মাতা দাঁড়াইয়ে কাঁদিতে লাগিল। অসুচি নয় বাবা তুমি শুনে চলো, আমি অসুচি কোনোদিনও নয় বাছা ধন, আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদে করিয়া যতন। আমার এই অন্তর্যামী ভগবানে বসিয়া পড়েছে। ও বাবা রে, সেদিন আমার ভোজন সেরেছে, ভোজন সেরিয়ে মায়ের কাছে করজোরে গাই, ও গো এবার আমার ঘুম পেয়েছে তোমারে জানাই। বড় ঘুমের আশাই আমার অন্তরে জেগেছে, এক্ষুনি ঘুমাইব জানাই তোমার পাশে। মাই আমার বসনখানায় অমনি খুলে নিয়ে আমার বিছানা করিয়ে দিলেন জানাই কথা কইয়ে। ছেলে আমার শুয়ে পড়ে ঘুমে তো আসে না। মা বলে ঘুমো বাচ্চা শোনো ষোলোই আনা, বলে একটা স্তন বদনেতে যদি আমায় দেবে তাহলে ঘুম আসবে, দেখো একটু ভেবে। আমার মা জননী একটা স্তনে বদনেতে দিল, আরে মাথার মধ্যে যত্ন করিয়া হাত বুলাতে ছিল। এই এবারে ঘুমাও বাঁচাই আমার কথা নিবি, আরে এই বাপেতে ঘুম আসে না জানাই কথা সবই। আমি একটা বদনে নেবো একটাতে হাত চাপাবো জানাই তোমার ঠাই, তাছাড়া ঘুম আসে না তোমারে জানাই। মাই আমার দাঁড়িয়ে কানতে লেগেছে, একটা স্তন খাওয়াইয়েছে জানাই তোমার কাছে, আগে বাবা তোমায় আমি খাওয়াইয়া দিলাম, ওরে আমার বাছা ধনে তোমারে জানালাম। আরে আমি থাকতে নারী গোবিন্দ গোসাই, সামনে গিয়ে দাঁড়াইলাম আমরি বালায়, ত্রিভঙ্গ হইয়ে সেদিন দাঁড়াইয়া গেলাম, মায়ের সামনে দাঁড়িয়ে অমনি হাজির হলাম। কয়ে কৃষ্ণ হে দয়াময়কে চিনতে পারে, কীর্তি তলে লীলা প্রকাশ জগত সংসারে, গড়াগড়ি রই প্রভু ভক্তের কারণ, ঘরে ঘরে কৃষ্ণ নামে দেই সর্বজন, উচ্চ স্বরে কাঁদে কৃষ্ণ জীবেরও লাগিয়া, চেতন করানে জীবে কৃষ্ণ নামে দিয়া, ছলো ছলো করে আঁখি নেত্র জলে ঝরে, জগৎকে পবিত্র করলে তোমার কলে বরে, ঝলমল মুখ যারে পুণ্য যশবরে, এমন না দেখি আরে দয়ারো সাগর, টলমল করে অঙ্গ ভাবে তো বিহল, ঠমকে ঠমকে যায় বলে কৃষ্ণ বল, ডহরক বৈনখনি কোটি রয় পরে, ঢলিয়া ঢলিয়া পরে গদা ধরে করে, নান পর সঙ্গ করা নায়ন সবনে, তান মানে গানে রসে মজাইয়া মনে, স্থির নাই হয় প্রভু গোলকের জল, দিনহীন জনের প্রভু ধরিয়া দাও কোল, ধোয়াইতে পূরব প্রীতিপর সঙ্গ, না জানি কাহার ভাবে হইয়া অতি বঙ্গ। প্রেম রসে ভাসাইলে অখিল সংসার, ফুটিল সে বৃন্দাবনে সুরধ্বনি ধার। লয়ে রামের রূপে তুমি লয়ে লক্ষ্মীপতি, বয়ে বদে করিয়েছিলে রাক্ষসধিপতি। আমি সামান্য নারী তোমারে জানাই, ও গই আমার প্রাণধন প্রাণের কানাই। তোমার সাধন ভজনে আমি কিছুই তো জানি না, আমার সামনে দাঁড়াইলে শ্যাম কালো সোনা। আর কি আমি থাকতে পারি গোবিন্দ গোসাই? বলো মাগো কাঁদার তোমার আর দরকার নাই, যা চাইবে তাই পাবে আমার কাছে ধন। বলো দেখি বড় চাও বলো গো এখন, আমার গর্ভে জন্ম নিবি আমার কথা নিবি, ওরে আমার বাচ্চা ধন পূরণ করিবি। আমি বললাম তোমার গর্ভে যেতে তো পারবো না, কাটা স্তনে রং সেদ করবো মরে জোনা। তাই বলি পাল্লাদারে তোমার কাছে গাই, ওই কাটা স্তনের ঋণ শোধ করতে বৃন্দাবনে
জয়।
তুমি আমার কাছে জেনে নাও,
তুমি আমার কাছে জেনে না,
ভাবের ঘরে তোমায় বুঝিয়ে দিলাম, তুমি
তুমি আমার কাছে জেনে নাও, আমি ঘেরে ঘরে বুঝিয়ে দিলাম আমার কাছে।
আর এক কথা শুনলাম এখানে,
ওগো তীরে না তীরে না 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 না,
আমার বাবারা আসছেন, আমাকে আশীর্বাদ করে যাচ্ছেন, আর একটু আশীর্বাদ ওই সঙ্গে করবেন, আমার জীবনে যেন কোনোদিন অহংকারটা চেপে না বসে। যতদিন পারবো ভক্ত সঙ্গ করতে করতেই, গোবিন্দের নাম করতে করতে আসলেই যেন বলো হরি হরি বলবো,
হরি বল হরি বল।
আর দরকার নাই গো, অনেক কিছু হয়ে গেছে। বাবা আর এক কথা শুনলাম এখানে,
ওগো তীরে না তীরে না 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 না,
আমার আসরের মাঝখানে
ওগো তীরে না তীরে তীরে না তীরে না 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 না,
আমি নাকি যত জায়গা দেখলে সব জায়গায় আমি অন্যায় করেছি। মা তুমি দেখছো যেটা দেখছো অন্যায়। আচ্ছা বলুন, আমি যদি এতটা অধর্ম করতাম, গীতার প্রথম শ্লোকে হাত দিয়ে দেখেছো? তোমার কথাগুলো মনে নেই তাই তুমি বলছো। তোমার কাছে দুর্যোধন যখন প্রণাম করত, তুমি আশীর্বাদ করতে জয়স্তু পাণ্ডুপুত্তানাং যশান পক্ষের জনার্দন, যথা কৃষ্ণ তথা ধর্ম, আর যথা ধর্ম তথা, তুমি নিজেই তো আশীর্বাদ করেছো মা, তোমার মনে পড়ে না? জয়স্তু পাণ্ডুপুত্তানাং, আমি এই পাণ্ডুপুত্রদের জয়ধ্বন করছি কেন? যে সান পক্ষে জনার্দন, যে পক্ষে আছে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। যথা কৃষ্ণ তথা ধর্ম, যেখানে কৃষ্ণ সেখানেই ধর্ম, আর যথা ধর্ম তথা মা গোটা মহাভারতের মধ্যে ধর্ম খুঁজে পেল না।
আমি ধর্ম খুঁজে পেল না,
একটা ছেলে নাকি এসেছিল, তার মাথাটা কেটে দিল। ছেলেটার নাম কি গো? ক্ষেত্রপাল। ছেলেটার নাম হচ্ছে বর্বরিক, ছেলেটার নাম হচ্ছে জলন্ধর, ছেলেটার নাম হচ্ছে আলম্বুস। এই ছেলেটা অনেক নামে পরিচিত। এই ছেলেটা কি এমন কর্ম করেছিল যার জন্য মাথাটা তার বেঁচে থাকবে? প্রশ্ন করতে হবে তো ঠিক জায়গায়। ছেলেটা কাটা পড়লো, ছেলের দেহটা চলে গেল, কিন্তু মাথাটা বেঁচে থাকলো। ভালো করে ভাবুন, ছেলের দেহটা মরে গেল কিন্তু মাথাটা বেঁচে থাকলো কেন? এর মধ্যে তো রহস্য ঢুকে আছে। তাছাড়া মাথা বেঁচে থাকবে। আর কুরুক্ষেত্রের মাঠে যুদ্ধ করতে গেলে ছেলের মাথাটা থাকে মাঠের ভেতরে আর দেহটা থাকে মাঠের বাইরে। মাথা থাকবে কুরুক্ষেত্রের মাঠের ভিতরে আর দেহটা বাইরে।
হরি বল হরি বল।
মাথা কটা? একটা মানুষের মাথা কটা? একটা নাকি বলুন? কুড়িটা আঙুলে কটা? কুড়িটা, মানে আঙুলের মাথা আছে কুড়িটা। যদি কেউ কানে শুনতে না পায় বলে কানের মাথা খেয়েছিস, তাহলে কানেরও মাথা আছে। কুড়ি দুই বাইশটা। যদি চোখে দেখতে না পাই বলে চোখের মাথা খেয়েছ, তাহলে চোখেরও মাথা আছে নাকি? এই দুটো, তাহলে কটা হলো? চব্বিশটা। চব্বিশটা চলিয়ে গেল নাকি বলছেন? আর আছে নাকি? হরি বল বাবা, আর বলা যাবে না,
আরে বলা যাবে না।
আর একটা মাথা আছে, সেই মাথাটা থাকবে মাঠের ভিতরে আর দেহটা থাকবে বাইরে, তবেই হবে ধর্মযুদ্ধ।
হরি বল হরি।
আর যদি ছেলে গোটাগুটি ঘরের ভেতর ঢুকে থাকে বাবা, ধর্মযুদ্ধ হবে না।
ধর্মযুদ্ধ হবে না।
এটা হলো বাবা অন্তর্জগতের কথাবার্তা। এটা যেটা সাধুগুরু বৈষ্ণব যারা, তারাই এই কথাটা বুঝতে পারবে, অন্য কেউ এটা বুঝতে পারবে না। তাহলে শাস্ত্রে যদি যাই, এই ছেলেটাকে কোথা থেকে এলো? একদিনে ভগবান বরাহ হলো, সেদিন আমার বসুমতী ঋতুমতী ছিল, দাঁত দিয়ে বসুমতী তুলতে গেল ভাই। ও বাবারে, সেদিন একটা ছেলের জন্ম হয়, ক্ষেত্র থেকে জন্ম, তার ক্ষেত্রপাল নাম। ভগবানের কাছে গিয়ে অমনি জানালাম, ওই ছেলে ভগবানের কাছে করে জোরে দাঁড়িয়ে বলে, ভগবান আমি বাঁচতে চাই না, আমাকে জন্ম দিয়েছো, এক্ষুনি বধ করে দাও। বলে বাবারে, জন্ম মৃত্যুটা আমার হাতে নয়, এর জন্য আর একজন আছে যার নাম হচ্ছে নিয়তি। যৎকালে পতিতং বিন্দু মাতৃ গর্ভে সমঞ্জিত, তৎকালে লিখিতং ধাতা কর্ম কর্ম ফল ফলম। যে কালে বাবার মাথা থেকে ঝরিয়ে আসো তখনই বিধাতা পুরুষ কলম চালিয়ে দিয়েছে, তুমি কদিন থাকবে, কদিন থাকার পরে আবার তুমি যাবে, এখানে আমার কিছু করার নেই। বলে ভগবান আমি বাঁচতে চাই না। বলে এখন তো মরবে না, এটা সত্য যুগ, এরপর আসবে ত্রেতা যুগ, তখনও মরবে না। তারপরে আসবে দ্বাপর যুগ, দ্বাপর যুগ শেষ, যখন ধর্মযুদ্ধ লাগাবো কুরুক্ষেত্রের মাঠে, তখনই তোমার মরণ হবে,
তখনই তোমার মরণ হবে।
বলে ভগবান আমার বড় আশা, তুমি যে বললে ধর্মযুদ্ধ, ওই ধর্মযুদ্ধটা একবার দেখবো। আমরা ঠিক আছে। সেদিন আশীর্বাদ দিয়ে ছেলেটাকে অন্তঃসলীলা করে রেখেছিলাম। কুরুক্ষেত্রের যুদ্ধের পূর্বে ঘটোৎকচের ঘরে এসে ওই ছেলে জন্ম নিল। লক্ষ্য করুন কথাগুলো। ওই ছেলেটা জন্ম নিয়ে যখন এলো, মাথাটা যখন কেটে দেওয়া হলো, মাথাটা বেঁচে থাকলো আর দেহটা বাইরে। সেই মাথাটা আজও পর্যন্ত মরে নেই। যদি কেউ রাজস্থান গিয়ে থাকেন, গিয়ে দেখবেন আজও সেই মাথাটার পূজা চলছে, কাটা মাথার। ওই কাটা মাথার আজও রাজস্থানে পূজা চলছে। এর নাম হচ্ছে খাটুর শ্যাম। এই ঠাকুরটার নাম কি? খাটুর শ্যাম। রাজস্থান গেলে দেখতে পাবে,
রাজস্থান গেলে দেখতে পাবে।
ওই কাটা মাথায় আজও পুজো চলেছে।
ওরে রাজস্থান গেলে দেখতে পাবে, কাটা মাথায় আজও পুজো চলিছে। রাজস্থান গেলে দেখতে পাবে।
একটু ভিতরে যদি ঢুকে যান, কাটা মাথাতেই পুজো পাই, গোটা মাথাতে পুজো পাই না। জগতের বুকে যত মাথা সবগুলোই কাটা, কারো মাথা গোটা নয়। গোটা মাথাতে তো পুজো হবে না, কাটা মাথাই চাই। রাধে, যার যেমন ভাব তার তেমন লাভ। এই কথাগুলো হচ্ছে অন্য জায়গার কথা বাবা। এ রস আলাদা রস, এ রস সবাই নিতে পারবে না, এ রসের খদ্দের আলাদা চাই। এ রস হচ্ছে একবারে কদমার তাক, এ বাবা নষ্ট হবে না অত তাড়াতাড়ি, এ ভালো মাল। মাথাতেই পুজো হয়, একটু খানিক ফাঁকাই বুঝিয়ে দিই, তাহলে বুঝতে পারবে সব মানুষ। খুব লক্ষ্য করে দেখুন তো, কপাল যদি না ফাটে সে লোকটা পুজো পাবে না। মাথা যখন ফাটিয়ে দিলে জগাই মাধাই নিত্যানন্দের পূজা পেল না। আগে ফাটাইতে ফাটানো শিখতে হবে, তাছাড়া বা পুজো পাওয়া যাবে না। যারা যেমন ভাবে ফাটাইতে পারেন তারা তেমন ভাবে ফাটান, কিন্তু পুজোটা করেন। এক নম্বর। এরপরে গেল ভীষ্মদেব।
তীরে না তীরে না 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 না,
বাবা অন্যায় কর্ম হলো,
ও তীরে না তীরে তীরে না দিরে না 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 না।
তুমি প্রশ্ন যা করেছো আমাকে কাল সকাল পর্যন্ত গান করতে হবে, তাছাড়া শেষ হবে না নাকি? আমি যেটা শুনেছি যতগুলো প্রশ্ন, বিশ্বদেবের কাছে আমি অস্ত্র হয়েছিলাম। আচ্ছা বলুন, গরুর চাকা, রথের চাকা, এই চাকাগুলো অস্ত্র? অস্ত্র যদি হতো তাহলে গরুর চাকা নিশ্চয় লাইসেন্স করা যেত থানাতে। বলতে পারেন কার গরুর চাকার লাইসেন্স আছে থানাতে? এ তো সেই গানটি হয় না। অস্ত্র আর শস্ত্র দুটো জিনিস এক করে দিস না, সে আমার বেটার মতো পড়াশোনা করিস না। রাতে ফিরছি নটা দশটার সময় বাড়ি ফিরলাম, বেটা বলছি তোমার সঙ্গে ভাত খাবো। আমরা কি দিয়ে খাবো? বলছি ডিম ভাজা দিয়ে খাবো। এত রাতে ডিম কোথায় পাবি? বলছে ঠাকুমাকে বলো একটু পেরিয়ে দেবে। আমি কবি গান করি, আমার মাথা চুল ছাড়ো হয়ে গেছে, মানে আমার মার ডিম আবার কবে পাইতে লাগবে? বলে হারে তো ঠাকুমার ডিম কবে থেকে পাচ্ছে? বলে তুমি জানো মাস্টার রাজি বলেছে যারা চিবিয়ে খায় তাদের বাচ্চা হয়, যারা গিলে খায় তারা ডিম পারে। দিদিমণির একটাও দাম নাই, তো গিলিয়ে গিলিয়ে খায়, তাহলে ডিম দেবে না কেন? এই পড়াশোনা যদি কেউ করে বাবা মহাভারতের কথা বোঝা যাবে না।
মহাভারতের কথা বোঝা যাবে না।
কাশীরাজের তিন কন্যা সেদিন বাবা ছিল হাইরে,
সেদিন বাবা ছিল বীরে না,
বিশ্বদেবের রথে নিয়ে এসে স্থানেতে গেল হাইরে।
ওরে সে স্থানেতে গেল বীরে না,
ওরে কাশীরাজের ঘরে গিয়ে
ওরে মা ও।
তার তিন কন্যা রয়, অম্বাই অম্বিকা আর অম্বালিকা ভাই। জোরে করিয়ে তিনটি মেয়ে রথেতে তুলিল, বিশ্বদেব নিয়ে সেদিন ঘরে চলে এলো। ভাইয়ের সঙ্গে দুটি মেয়ের বিয়ে দিয়ে দেয়। অম্বা বলে তোমা ছাড়া আর কেউ তো নয়, একমাত্র তোমাকেই স্বামী রূপে চাই। ও গো আমার বিশ্বদেবে তোমারে জানাই। বিশ্ব বলে জীবনের প্রথম দিকেতে আমার সর্বনাশ হয়ে গেছে জানাই কথা মতে।
সূর্য আমার উঠতে না উঠতেই সূর্যটা আবার ডুবে গেছে, আমি কোনোদিন নারী গ্রহণ করতে পারি না। বলে কত যোগী, কত মুনি, কত ঋষি, তারা নারীর জন্য পাগল, তুমি তো সামান্য ভীষ্ম, আমার মতো অপরূপ সুন্দরী তুমি নিতে পারো না। বলে রমণী গো, ভগ্নী হিসাবে তোমায় মেনে নিতে পারি, বউ হিসাবে নেব না, শোনো কর্ণ ভরি। অম্বা বলে ওই কথাটাই আমি তো শুনব না, তুমি আমার।